বাবা, এখন আর আমরা আর শীতে কষ্ট পাবো না।
আরে
কিরে বেটা, দাঁড়াই গেলি কা? এমনিতেই লেট হয়ে গেছে, পিকনিকের গাড়ি ছেড়ে দিবে।
ভাই ওই দেখ না, আমরা এই শীতের ভিতরে জ্যাকেট পরা তারপরও শীতে আমরা কাঁপতেছি, আর ওই লোকটা বাচ্চা নিয়া শীতের ভিতর কিভাবে আছে।
আরে বেটা, এটা পরে দেখবো আনে, এখন গাড়ি ছেড়ে দেবে, চল তাড়াতাড়ি। ওট ওট, এমনিতেই এখন দেরি হয়ে গেছে।
এখন আমার এখান থেকে যেতেই হবে, আর ওদের জন্য কিছু করতে হবে। আরে ভাই, আমি তো মোবাইল বাসা রেখে আইছি, তুই এখানে থাক, আমি মোবাইলটা নিয়ে আসি।
আরে তাড়াতাড়ি আয় শাহেন।
আমার মন মানে না রে, ওদের জন্য কিছু একটা করতে হবে। এটা গায়ে দিলে ওদের আর ঠান্ডা লাগবে না। আহারে, এই ঠান্ডার ভিতরে অসহায় লোকটা বাচ্চাটা নিয়ে কিভাবে শুয়ে আছে। হ্যালো
হ্যালো শাহেন, তুই কই? গাড়ি ছেড়ে দিবে, চালু চালু আয়।
আচ্ছা ভাই তোরা যা, আমার আর পিকনিকে যাওয়া হলো না।
আরে আরে বেটা কি বলস?
হ্যাঁ কম্বল। বাবা,
আরে কি কি হয়েছে আব্বা?
বাবা আমাকে ওইখানে কেউ কম্বল দিয়ে গেছে।
বাবা, এখন আর আমরা আর শীতে কষ্ট পাবো না। আল্লাহ তাআলা ভালো রাখুক এরকম মানুষদেরকে যারা অন্যের কষ্ট বুঝে।